ঢাকা থেকে ঠিক সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে গাছিরখাল বকশিবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি পূবালী নয় নৌযানটি। দেখতে পাচ্ছেন পূবালী নয় নৌযানটি যাচ্ছে পাঙ্গাসিয়া বকশিবাজার চরমন্তাজের উদ্দেশ্যে। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।